ভারতবর্ষে পলিমার টেকনোলজি বিদ্যায় প্রথম ব্যাচের কৃতি ছাত্র, আবিষ্কারক এবং বৈজ্ঞানিক ডক্টর উমাশঙ্কর চক্রবর্তী, যিনি জন্মেছিলেন 1947 সালে 15ই ডিসেম্বর হুগলি জেলার এক প্রত্যন্ত গ্রামে। গ্রামের নাম ইছাপসর। আবিষ্কারের নেশায় যাকে সমগ্র পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিমে গবেষণা এবং কর্মযজ্ঞে যাকে সুদীর্ঘ 40 বছর নিরলসভাবে কৃষি, সমাজ এবং মানুষের সেবায় নিজ জীবনকে হাতের তালুতে নিয়ে ঘুরতে হয়েছিল। আলাস্কা থেকে দক্ষিণ মহাসমুদ্রের 3000 মিটার গভীরে এবং বিশ্বের 7টি মহাদেশের কোনায় কোনায় নিরলস পরিভ্রমণ গবেষণার জন্য তাঁর ঝুলিতে রয়েছে একাধিক পুরস্কার। তার মধ্যে শ্রেষ্ঠ পুরস্কার 1994-এ রাষ্ট্রপতি পুরস্কার। সেচ ব্যবস্থায় আবিষ্কারের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার। বর্তমানে তিনি হাওড়া জেলার আন্দুল মৌরি গ্রামে থাকেন। তার পৈতৃক বাড়ি বহুদিন ভগ্ন দশায় পড়েছিল। অবশ্য এখন তিনি বাড়িটি দান করেছেন মা সারদা সেবা মিশন ট্রাস্টকে।